আজকে মহানবমী, দেবীর পূজার শেষ লগ্ন। ভক্ত হৃদয় ভরে আছে আনন্দ, আবার একটু খালি খালি লাগে, মা বুঝি বিদায় নেবেন। কিন্তু সত্যিই কি তিনি চলে যান? না, মা কখনোই ভক্তদেরকে ছেড়ে দূরে যান না। তিনি থেকে যান ভক্তির মধ্যেই, নামের মধ্যে, আর আমাদের নিঃশ্বাসে, আমাদের হৃদয়ে। আজকের এই নবমীর পাঠ পর্বে আমরা সেই অমল ভক্তিকে অনুভব করার চেষ্টা করব ভগবানের নাম জপের মাধ্যমে, ভগবানের নাম নেওয়ার মাধ্যমে। কারণ নামেই ভক্তির আশ্রয়। আর তাই আমরা বলি রাম ও নারায়ণ রাম। রাম নামের সত্য, দয়া, শৃঙ্খলার প্রতীক। শ্রীরামের নামের শিক্ষা আমাদের বলে, যত প্রতিকূলতায় আসুক না কেন, ভক্তি আর সত্যের শক্তি যদি থাকে তাহলে সব বাধাই অতিক্রম করা যায়। নারায়ণ এই নাম মানে সর্বব্যাপী ঈশ্বর। তিনি শুধু মন্দিরে বা মূর্তিতে নন, তিনি আছেন আমাদের অন্তরের ভেতর। আমরা সকলেই জানি আমাদের অন্তরে, আমাদের চিরন্তন আত্মায় তিনি বাস করেন। আমাদের প্রতিটি ভক্তের শ্বাসে তিনি বাস করেন। তাই প্রতিটি মানুষ এত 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 পুজো অর্চনা করছে, মানুষ তাই এত ভক্তি ভরে তাকে ডাকছেন, কারণ তিনি সাড়া দেয়। তাই এমনকি আমাদের প্রতিটি কাজের মধ্যে তিনি বিরাজমান। মনের ভয়কে দূর করে, শক্তি আনে, আশ্রয়দাতা হিসেবেও আমাদের আশ্রয় দান দেয়। মুক্তির প্রতীক হিসেবে আমরা আবারও রাম নাম জপ করি। নামের এই পুনরাবৃত্তি আমাদের মনে করিয়ে দেয় যে ভক্তি কেবলমাত্র থেমে থাকে না, ভক্তি চারিদিকে বিরাজমান, সেটা অনন্ত, অক্ষয়। মা দুর্গা যেমন অসুরকে জয় করেছেন, তেমনি আমরাও ভগবানের নাম স্মরণ করে নিজেদের ভেতরের অসুর, অহংকার, ক্রোধ, হিংসাকে জয় করতে পারি। নাম জপ মানে শুধু ঠোঁটের আওয়াজ নয়, নাম জপ মানে হৃদয়ের ভরসা। নাম জপ মানে আমাদের হৃদয়ে ব্যাকুলতাকে বন্ধ করা। নাম জপ করলে আমরা মনের গভীরতম গভীরতায় পৌঁছে যাব। রাম ও নারায়ণ রাম এই উচ্চারণে এক অদৃশ্য শক্তি আছে, যা মনকে শান্ত করে, দুঃখকে দূর করে, ভক্তিকে আরও গভীর করে তোলে। ভাবুন তো, নবমীর এই সময়ে চারপাশে ধূপের গন্ধ, ঢাকের আওয়াজ, শঙ্খের ধ্বনি, সব যেন একসাথে আমাদের মনকে মনে করিয়ে দেয় যে ভগবান আছেন, মা আছেন, আর তাদের নামেই লুকিয়ে আছে জীবনের আসল আনন্দ। যেমন মা দুর্গা আমাদের রক্ষা করেন, তেমনি ভগবানের নাম আমাদের রক্ষা করে। আমরা হয়তো প্রতিদিন মায়ের মন্দিরে যেতে পারি না, কিন্তু নাম তো সর্বদা আমাদের সঙ্গে থাকে। নামেই আমাদের মন্দিরে আমাদের পূজা। আজ নবমীর এই পবিত্র সময়ে আমরা শিখি মা দুর্গার শক্তি আর ভগবানের নাম এক সূত্রে বাঁধা। একদিকে মায়ের শক্তি, অন্যদিকে নামের শক্তি। ভক্তি যদি হৃদয়ে থাকে তবে মা কখনোই দূরে যান না, মা সবসময় আমাদের সঙ্গেই থাকেন, তবে কখনোই দূরে নয়। মনের মধ্যে থেকে নিজের মনকে শান্ত করে রাম নাম জপ করে একবার সব দেবতাকে ডাকুন, মনের গভীরতায় পৌঁছে যাবে, ভক্তি আরও গভীর হবে। তাই আসুন আজকের এই নবমীতে আমরা সকলে মিলে গভীর ভক্তি নিয়ে বলি, রাম ও নারায়ণ রাম, রাম ও নারায়ণ রাম, রাম ও নারায়ণ রাম। ভিডিও খুব ছোট করে বানাচ্ছি, কারণ আপনাদের সময় হবে না এখন একদমই পাঠ পর্ব দেখাই, তাই একটু ছোট ছোট ভিডিও বানাচ্ছি পাঠ পর্ব। আবারও কাল থেকে বড় করে পাঠ পর্ব বানাবো একটা বই নিয়ে। তো আজ এ পর্যন্তই পাঠ পর্ব শেষ করছি। আগামীকাল আবারও নতুন পাঠ পর্ব আনবো। নমস্কার। রাম ও নারায়ণ রাম, রাম ও নারায়ণ রাম, রাম ও নারায়ণ রাম। তত।